আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
আমরা তো মন্দিরের ঘন্টার মতো।
ভায়োলেন্সে ভরপুর বরবাদ সিনেমার ট্রেইলার। খুনি শিকদার, তুফানের পর শাকিব খানের সবচেয়ে অ্যাকশন রাখা হয়েছে এই বরবাদ সিনেমায়।
একজন গল্প বলবে, দশজন শুনবে, একশো জন ভয় পাবে, একশো থেকে হাজার, হাজার থেকে লাখ।
পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে।
এই শহরটাকে হাতের তালুর মতো চিনি। এই শহরে বারোটা বছর কেটেছে আমার। Xavier's two thousand eight batch.
Borbaad cinema নিয়ে ভক্তরা অনেক বেশি এক্সাইটেড। এবার ভক্তদের মনের মতো একটা সিনেমা নির্মাণ করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়।
তোর মাঝারে থাকি।